একদিকে সরকার বলছে নেশামুক্ত ত্রিপুরা, আর অন্যদিকে প্রতিদিন কোথাও না কোথাও উদ্ধার হচ্ছে গাঁজা, ইয়াবা ও নানা মাদক দ্রব্য। বুধবার 18 মুড়া পাহাড়ে পুলিশের নাকা চেকিংয়ে TR 01 M 3624 নম্বরের একটি অটো থেকে উদ্ধার হয় 1 লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, যার বাজার মূল্য প্রায় 10 কোটি টাকা। গোপন চেম্বারে লুকোনো ছিল এই মরণ নেশা। গ্রেপ্তার হয়েছে চালক ও সহযোগী। একদিকে খয়েরপুর বাইপাসে সিমেন্ট বোঝাই লরি থেকে উদ্ধার হয় 30 প্যাকেট ইয়াবা। ডিআরআই ও আসাম রাইফেল গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চালক পালানোর আগেই মাদক বাজেয়াপ্ত করে। তেলিয়ামুড়া, মুঙ্গিয়াকামী, সোনামুড়া, রাজ্যের নানা প্রান্তে একের পর এক উদ্ধার হচ্ছে গাঁজা ও ইয়াবা। ইন্দুরিয়া এলাকায় মাটির নিচে লুকোনো ছিল 16 লক্ষ টাকার গাঁজা, আর 41 মাইল পয়েন্টে পুলিশের হাতে ধরা পড়ে 207 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 44 লক্ষ টাকা। আরো চাঞ্চল্যকর ঘটনা, মহিলা পাচারকারীদের সক্রিয় অংশগ্রহণ। তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনের কাছ থেকে আটক করা হয় চার মহিলা সহ পাঁচজন বহিরাজ্যের নাগরিক। তাদের কাছ থেকে উদ্ধার হয় 32 কেজি গাঁজা। প্রতিদিন কোথাও না কোথাও গাঁজা, ইয়াবা ট্যাবলেট, বিভিন্ন নেশা সামগ্রী ধরা পড়ছে। এমনকি পাচারে ব্যবহার হচ্ছে মহিলারাও। যদি প্রতিদিন এত বড় বড় চালান ধরা পড়ে, তাহলে যেই চালানগুলো ধরা পড়ছে না, তাদের আকার কত বড় হবে? ত্রিপুরা কি সত্যিই নেশামুক্ত ত্রিপুরা হয়ে উঠতে পারবে,
যদি পাচার এত সহজে হয়?
আর যারা এই কাজের পেছনে আছে, সরকার কি তাদের বিরুদ্ধে সত্যি কঠিন পদক্ষেপ নিচ্ছে? আপনার কি মতামত রয়েছে, আমাদের কমেন্টে জানান।